খেটে দিলে এই মধু পড়ছে।
ও জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও.
কতগুলো পোকা হয়ে গেছে, হাত দিয়ে ফেলে দিলাম। হুম,
আর কাছে যাওয়া যাবে না, কারণ তো বন্ধুরা চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমরা আমাদের সুন্দরবনের প্রত্যন্ত এক অঞ্চলের একটা মধু চাক ভাঙার দৃশ্য। তো বেসিক্যালি শোনা যায় কি, একটা মৌমাছির চাকে একটা স্ত্রী মৌমাছি, দু থেকে আড়াইশো পুরুষ মৌমাছি এবং কয়েক হাজার শ্রমিক মৌমাছি থাকে। সেক্ষেত্রে কি হয়, যদি আমাদের একটুও ভুল হয় তাহলে ওই মৌমাছিগুলো আমাদের আক্রমণ করতে পারে, সেক্ষেত্রে একটা মানুষের জীবনও যেতে পারে। আমরা এখন আমার বড়দার কাছে চলে যাব। বড়দা, তুমি বলো যে কি ঝুঁকি আছে, কতটা কষ্টকর, কিভাবে তুমি চাকটা ভাঙবে।
এটা তো কাটা খুব রিস্ক আছে। তো আমাদের লাগবে দু আটি খড়, আর সঙ্গে কাস্তে আছে, আর একটা গামছা আছে, আর একটা নেট। এই এটা চোখে বাধ্য হয়, আর এই এটা হচ্ছে এই যে মাথায় বাধ্য হয়। যদি চোখে ভুল দেয় একটা মানুষ অন্ধ হয়ে যেতে পারে। তো যাই হোক, এবার আমরা কাটতে যাবো চাক।
তো বন্ধুরা চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা আমরা এখন মৌমাছির চাকের একদম কাছেই চলে এসেছি। তো আমরা আপনাদের দেখাচ্ছি মৌমাছির চাকটা অনেক বড় একটা চাক। হ্যাঁ, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন চাকটা। হ্যাঁ, মৌমাছিগুলো ওড়া শুরু করলে এগুলো ক্ষতি করতে পারে আপনার। তো এখন আমরা দেখাবো যে মৌমাছি চাক করার জন্য কিভাবে বিড়ে বাঁধতে হয়। তুমি শুরু করো তাহলে বিড়ে বাঁধাটা। এটা দিয়ে এটার কাজ হচ্ছে, এটার কাজ হচ্ছে ধোয়া হবে, ধোয়া হবে এবং এই ধোয়ায় এই মৌমাছিগুলো ওর চাক ছেড়ে পালাবে, আর তখন আমরা মধুটা সংগ্রহ করব।
ধোয়া দেওয়ার জন্যে
তো সঙ্গেই থাকুন আর দেখুন।
এই একটা পাতা কাটতে হলো, নাইলে হচ্ছে আগুন ধরে যাবে, এই হাতে আগুনটা লাগবে। যাই হোক, আমরা এই পাতা দিয়ে বিড়িটা বানাবো। হ্যাঁ, এই এটা হয়ে গেল।
না কাঁচা পাতাগুলো
এরপরে এটাকে এইভাবে পাত দেওয়া হবে। হুম, ধোয়াটা বেশ ভালোই হবে। পা দিয়ে চেপে ধরলাম। হ্যাঁ, এরপরে এইভাবে পারলাম, এইভাবে বেঁধে, হুম, এই তো এইভাবে বাঁধলাম, পরেরটা এইভাবে বাঁধলাম,
ধোঁয়াটা যত বেশি হবে মৌমাছিগুলো তত তাড়াতাড়ি উড়ে যাবে, যার কারণে আমাদের মধুর
সব তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উঠবে।
কাছে যেতে খুব সহজ হয়ে যাবে।
হুম, ওটা উড়বে, উড়বে সেই সময় আমরা এই চাকটা ভাঙবো। এই যে আমাদের বিড়ে হয়ে গেল, হেবি সুন্দর হয়েছে, পুরো গোদার মতো।
তো <clears throat> বন্ধুরা এখন বড়দা মৌমাছির চাক কাটার জন্য যে ড্রেসটা করবে, আপনাদের সেই ড্রেসারটা দেখাবো। দেখুন সেই ড্রেসারটা কত কঠিন। একটা নেটের কাপড় দিয়ে পুরো মাথাটা মুড়িয়ে নিল যাতে মৌমাছিগুলো মুখে কামড়াতে না পারে।
হুম, চোখের জন্য না কামড়াতে পারে।
এরপর হ্যাঁ, চোখ চোখে যেন কোনো ক্ষতি না করতে পারে, চোখে যেন না কামড়াতে পারে।
হ্যাঁ, এইবার ধরলাম,
হ্যাঁ, এরপর মুখটাও মুড়ে নেবে। যাক, আপনারা দেখে নিলেন যে কিভাবে ড্রেস আপটা সেরে নিল।
এই হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
Complete, dress up কমপ্লিট.
আচ্ছা,
তো বন্ধুরা, আমাদের সবকিছু রেডি, ভিডিও বানানো কমপ্লিট, দাদার ড্রেস আপ কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি মৌমাছি থেকে মধু আনতে। চলো।
চলে এসছি, চাকটা কাটছি। পোকা এবার উঠছে খুব, পোকাগুলো একটু তাড়িয়ে নেই। এই তো চাকের উপরে চলে এসেছি, খুব লতা গাছ এখানে। হুম, চলে এসেছি। পোকাগুলো এবার উড়াতে হবে, উড়াতে হবে এভাবে। হ্যাঁ, এভাবে উড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, দুই সাইডে এভাবে উড়াতে হবে, হুম, উড়াতে হবে। হুম, হ্যাঁ, সম্পূর্ণ চাকে মধু হয় না, সামনের দিকে হয়। এ বিড়েটা এখানে রাখলাম। হ্যাঁ, এবার এই চাকের উপরে শুয়ে পড়লাম। এই কামড়িয়েছে একটা, এই হুল দিয়েছে, হুলটা করে দেই, কামড়াচ্ছে। এই যে কতগুলো পোকা হয়ে গেছে, হাত দিয়ে ফেলে দিলাম। হুম, পোকা খুব রাগী। এই যে পোড়াগ, এই পোড়াটা মধুর সাথে সঙ্গে দেওয়া যাবে না। এই যে মধুটা ভাঙা হয়ে গেল। এবার আমি কাজ কমপ্লিট, এবারে নেমে যাচ্ছি। একটা কামড়িয়েছে, এই হুলটা খুব বিষাক্ত যন্ত্রণা করছে। হ্যাঁ, নামছি এবার। খুব লতা গাছ, ঠিক আছে, নেমে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা মধুর চাক থেকে মধুটাকে নিয়ে আমরা এক্ষুনি ফিরে এলাম। তো আমার বড়দা এখন মধুর থেকে মধুর এই চাক থেকে মধুটা আলাদা আলাদা করবে, কিভাবে পিস পিস করতে হয় দেখুন। বড়দা শুরু করো।
হুম, চাকটা পুরো সিল করে দিয়েছে, হেভি সুন্দর।
হ্যাঁ, ওটা কি? হ্যাঁ, পুরোটাই মধু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পুরো সিল করে দিয়েছে, হেভি সুন্দর একটা এটা দেখা যাচ্ছে। এর ভিতরে এর ভিতরে সেম মধু,
ও, শুধু শুধু মধু, একদম পিওর মধু।
হ্যাঁ একবার পিওর মধু, হেভি সুন্দর লাগছে।
ও দারুণ দারুণ,
এই এটা উপরে সিলটা,
জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও,
এই মধু পড়ছে, বাবা।
কি টেস্ট মধুর, খাঁটি মধু, সুন্দরবনের একশো পার্সেন্ট খাঁটি খাঁটি মধু।
এবারে এটাকে কাটতে হবে, এই এইভাবে কেটে কেটে, হুম, এই যে এটাকে এইভাবে কেটে কেটে এবার আর নিংড়াবো।
এবার নিংড়ে এখান থেকে মধু বের করা হবে।
হ্যাঁ, হেভি সুন্দর মধু, এই যে, হুম, হেভি সুন্দর নিংড়াতে।
তো বন্ধুরা, এই মধুটা একটু টেস্ট করব কেমন খাঁটি মধু, এখন এক্ষুনি ভেঙে আনা। তো টেস্ট করছি, জাস্ট ওয়াও, অসাম।
এবারে মধুটা নিংড়াচ্ছি। হুম, এইভাবে মধু পড়ছে। হ্যাঁ, হেভি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে মধু, হেভি সুন্দর মধু। হ্যাঁ,
তো বন্ধুরা, মধু নিংড়ানোর কাজ চলছে, বড়দা মধু নিংড়াচ্ছে। চাকটা যথেষ্ট বড় ছিল, আমরা যা আশা করেছিলাম তার থেকে কিছুটা কম মধু এখানে পাবো, কেন জানি না। যাই হোক,
তবুও দু কিলো আড়াই কিলো মধু হবে।
দু কিলো আড়াই কিলো মধু এখান থেকে বেরিয়ে যাবে,
হ্যাঁ, মধুটা পুরো।
একদম পিওর মধু বলো। আর সর্ষে ফুলের মধু তো, এর জন্য বেশি মিষ্টি।
হুম, এই আশেপাশে শস্য গাছ আছে কিছু। হুম, সর্ষের মধু, মধুটা ভালো।
বন্ধুরা, আমাদের মধু নিংড়ানোর কাজ কমপ্লিট। আমরা মোটামুটি আশা করছি এখান থেকে দেড় থেকে দু কিলোর মতো মধু আমরা এখান থেকে পাবো, একদম খাঁটি মধু। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন।